নমস্কার বন্ধুরা, আজ মন্দিরে ভোগ দর্শন দিয়েই ভিডিওটি শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের মন্দিরে আজকে ভোগ দেওয়া হয়েছে। তো কেন ভোগ দেওয়া হয়েছে, কী বৃত্তান্ত সেটা বলছি। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বৃহস্পতিবার 11ই এপ্রিল। তো আজকে 11ই এপ্রিল আমাদের মন্দিরে ভোগ দিয়েছে। তো মন্দিরে ভোগ বলতে আজকে আমাদের কোনো কিছু নেই যে এই জন্য ভোগ দিয়েছে সেটা নয়, কিন্তু কয়েকদিন আগে আপনারা একটা ভিডিও দেখেছিলেন না, আমার বন্ধুর বাচ্চাকে নিয়ে, বন্ধু বাচ্চাকে নিয়ে এসেছিলো পুজো দিতে, তার অন্নপ্রাশন আছে। তো আজকে তার অন্নপ্রাশন, তো ওই জন্য সে মন্দিরে ঠাকুরকে ভোগ দিয়েই তার বাচ্চাকে খাওয়াবে আর কি। ওই জন্য বললো যে সমস্ত জোগাড় যন্ত্র সেই দিয়ে গেছে, কালকে রাত্রেবেলা সব দিয়ে গিয়েছিলো। তো সকাল থেকে ভোগ করা হচ্ছে। আর এদিকে তো কাবেরীর শরীর খারাপ, ওই জন্য ভিডিওটা আমাকেই করতে হচ্ছে। আমাকে করতে হচ্ছে বলতে আমাকে ভয়েসটাও দিতে হচ্ছে বা আমার কথাগুলো বলতে হচ্ছে, কারণ কাবেরী হচ্ছে কি ভিডিও তুলে দিয়েছে, কিছু ছবি তুলে দিয়েছে, কিছু ভিডিও করছে, কিন্তু হচ্ছে তার শরীরটা খুবই খারাপ, তার নাকের জন্য খুবই সমস্যার মধ্যে পড়েছে। যাই হোক, আমি পুজো করতে শুরু করে দিয়েছি। তো সব কিছু অল্প অল্প করে আপনাদের সঙ্গে Share করছি। আর যেহেতু মন্দিরে ভোগ দেওয়া হয়েছে সেহেতু অল্প করে একটু আপনাদেরকে Share করলাম সকাল সকাল। তো মন্দিরে এখন ভোগ আরতি হচ্ছে, তো আপনাদের সঙ্গে ভোগ আরতিটাও একটু আমি Share করে দিলাম। আর বন্ধু এক্ষুনি এসে যাবে, সে এসে ভোগ নিয়ে যাবে তার বাড়িতে। তো বাচ্চার আজকে যেহেতু অন্নপ্রাশন, এই ঠাকুরের ভোগ খেয়েই সে প্রথম মানে খাওয়া শুরু করবে আর কি। তো যাই হোক, দেখুন আমার বন্ধুও চলে এসেছে, আর এসে এসে ভোগ টোগগুলো সব কিছু নিয়ে যাচ্ছে। তো তাকেও সব কিছু গোছগাছ করে দিয়ে দেওয়া হলো, আমিও দিলাম, কাবেরীও সঙ্গে ধরে দিল। তো
পর্যায়ে 11টা 12টা 50-এর মধ্যে এটা শেষ করতে হবে, 12টা 50।
খাওয়াতে হবে কটার সময়? চলে যা, চলে যা।
বেজে গেছে তো, দেরি করতে সাবধানে যাও,
আরে সেটাই তো বলছি, সেখানে
12টা 50ই হয়েছে, চলে যা।
কিছু হবে না, চলো।
বন্ধু এখন চলে যাচ্ছে, তো তাকে আটকানোর দরকার নেই, কারণ এক্ষুনি বাচ্চা খাবে। টাইমটা কটার সময় সেই জন্য ওর কাছে জানছি যে কটার সময় বামুন ঠাকুর বলেছে যে অমৃত যোগ আছে। আর এদিকে হচ্ছে যে প্রসাদটা আর একটু আছে সেটা এবার বাড়িতে নিয়ে যাচ্ছি, কাবেরী নিয়ে যাচ্ছে। আর আমরা এবারে খাওয়া দাওয়া করবো। তো আজকে সব নিরামিষই রান্না, আমার জন্য রান্না করতে বারণ করেছি, কারণ আমি একটা নিমন্ত্রণ বাড়ি এক্ষুনি খেতে যাব। কাবেরী আজ বাড়িতে একাই খাবে, আর আমি আর বাবু এক জায়গায় যাব এক্ষুনি নিমন্ত্রণ বাড়িতে।
তো ঠাকুরের প্রসাদ সবাই একটু করে খেয়ে নিলাম, আর কাবেরী পরে খাবে। এখন কাবেরী ঠাকুরের বাসনগুলো ধুয়াধুয়ি করে দিচ্ছে। কাবেরী বলছে কালকে তার তো বার আছে, ওই কালকে জল ঢালা, যাকে বলে নীল পূজা, তো ওই জন্য নিরামিষই সব রান্নাবান্না আজকে চলছে। তো কাবেরী ঠাকুর বাসন ওকে ধুয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে ঠাকুর বাসন ওকে একটা একটা করে নিয়ে যেয়ে ঘরে রেখে দিচ্ছি। সকাল থেকে ও বাসন টাসন কোনো ধুয়ে সব পরিষ্কার টরিষ্কার করে রেখেছিলো, এখন আবার ঠাকুরের ভোগের বাসনগুলো ওকে ধোয়াধুয়ি করে দিচ্ছে। তো আমি বললাম একটু হেল্প করে দিই, দিয়ে বাসনগুলো ধুয়ে দিচ্ছে, আমি ঘরে ঘরে তুলে রাখছি। তো যাই হোক, কারণ এমনি ওর শরীর খারাপ, তখন বলবে আমাকে হেল্প করে নি। তো কিছু না বললেও মনে মনে তো একটা কিছু না কিছু ভাববে, চিন্তা করবে। তো যাই হোক, একটু আমি হেল্প করে দিলাম। তো যাই হোক, তো এখন বাসনগুলোকে সব গুছিয়ে এখানে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন কোথায় যাচ্ছি বলুন তো? এখন আমরা যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়ি, আমি আর বাবু মিলে যাচ্ছি। ঘরে ভোগ হলো দিয়া, আপনারা দেখতে পেলেন। ঠাকুরের প্রসাদ টসাদ খেলাম, খাওয়ার পর অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন বাজছে 2:15, এই যে দেখুন 2:15। তো আমার একটা নিমন্ত্রণ ছিল, তো বাবু যার কাছে চুল কাটতে যায়, হেয়ার কাটিং করতে যায়, সে হচ্ছে গিয়ে বাবু তাকে মামা বলে ডাকে, আর সে তার সঙ্গে আমার পরিচিত বন্ধু। তো তারই মেয়ের আজকে অন্নপ্রাশন, সেই অন্নপ্রাশনে যাচ্ছি। আমি আর বাবু এইমাত্র বেরিয়েছি, যাবো না যাবো না করছিলাম, তারপর বলি না চলে যাই একবার দেখা করে আসি, নাহলে খারাপ ভাববে। তো এই জন্য বাবুকে নিয়েই যাচ্ছি। বাবুকেও নিমন্ত্রণ করেছিল।
বাবা তাদের কলকাতা
বলো। তাদের ঘর বেশি দূর না, দুটো গ্রাম পেরালেই তাদের ঘর। তো ঠিক আছে, সেখানে কিছু দেখাতে পারি দেখাবো, নাহলে যাচ্ছি, সেটাই একটু আপনাদের সঙ্গে Share করলাম।
1 2 3 1 2 3 4 5।
আর বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে জানেন তো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
আরে একটু বৃষ্টি পড়ছে বেশি
তো চলুন বেশি দেরি করবো না, তাই 2:15 হয়ে গেছে। আর কাবেরী তো তার নাকের নিয়েই সমস্যা বাড়িতে এখন। কাবেরীর আবার দেরি হলো, কারণ কাবেরীর যে ফোঁড়া হয়েছিল সে ফোঁড়াটি হচ্ছে হঠাৎ করে ফেটেও গেছে, সেটিকে আবার ওয়াশ টয়াশ করতে হলো, ও একটু কষ্ট পাচ্ছিল।
নাকে ফোড়া হয়েছে, ফোড়া
তো তারপরে এখন যাচ্ছি।
একটু।
তো চলুন। ধরো ওইটা নয়, ওই কুচিবনি, ওই কুচিবনির হাতে দিয়ে দাও। কুচিবনি ধরো, দেখো ভালোই ধরেছে। দেখো কই দেখি তোর মুখটা দেখি, পুচকি। ও খেয়ে নিল। হ্যাঁ, যে প্রথমে আমরা খেয়ে নিলাম, খেয়ে টেয়ে নেওয়ার পর তারপরে একটু বাচ্চাটার সঙ্গে দেখা করলাম। তো বাবু নিজে হাতে করে আমাকে গিফটটা দিল। এখানে আর বেশিক্ষণ থাকলাম না, বেরিয়ে চলে এসেছি। এসে শিব মন্দিরে একটু প্রণাম করলাম। এখানে কালকে গাজন, আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে হচ্ছে জল ঢালা, কালকে গাজন নয়, কালকে জল ঢালা। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম একটু Share করে দিচ্ছি এখন। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আর ওদের হচ্ছে অষ্টম পর হয়েছিল, তো অষ্টম পর হওয়ার জন্য তো আজকে হচ্ছে গিয়ে সবই নিরামিষ রান্না, সবই নিরামিষ খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া ভালোই হয়েছে। তো খাওয়া দাওয়ার আর ভিডিও করিনি। এখন এই যে দেখুন আমরা আবার ঘর যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সেই মাঠে। তো এখন আমরা ঘর যাচ্ছি। বাবু খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
আর বাবু হচ্ছে গিয়ে প্রথম খেতে বসেই প্রথমে শুনতে পেয়েছে দই আছে, হ্যাঁ, পাশে যাদিকে পরিবেশন করছে তারা দেখতে পেয়েছে। ওই জন্য প্রথমে বলছে বাবা দই হয়েছে কি এখানে? আমি বলি হ্যাঁ। হ্যাঁ, তারপরে
আরে লোভ লাগছে।
বলে লোভ লাগছিল, দই দেখলে ও লোভ একটু লাগে। তো তারপরে হচ্ছে গিয়ে ও বলে নিজেই বলে একটু ভাত খেয়ে নিই তারপরে হচ্ছে দই খাবো। তারপর লাস্টে দই খেয়েছে। তো যাই হোক খাওয়া দাওয়া করলাম, করে এবারে আমরা ঘর যাচ্ছি। তো দেখতে পেয়েছেন এখন ঘর যাচ্ছি। বাবু এদিকে তাকাও।
হ্যাঁ,
তো চলুন ঘরকে যাই, পরে আবার কথা বলবো। কাবেরী এখন বিশ্রাম নিচ্ছে হয়তো, পরে যদি সময় পায় তো সেও কথা বলতে পারবে। হ্যাঁ, তো ঘর যখন আমি যাচ্ছি তখন তো তার নাকের ওই বললাম না ফোড়াটা ফেটে গেছে, তারপরে হচ্ছে তাকে ওষুধ দিয়ে এসেছি। তো ঠিক আছে, দেখা যাক কী করছে না করছে, পরে আবার কথা হচ্ছে। কেমন কী করছো তুমি?
আমি গেম খেলছি।
কী গেম খেলছো?
এই দেখো, এটা দাবাতে ফুল চার্জ হয়, অনেকগুলো দাবাতে ফুল চার্জ হয়ে যায়, চার্জ হচ্ছে একটু একটু।
আমার ছেলে নিজে নিজেই গেম মানে ডাউনলোড করে ফেলছে, করে গেম খেলতে লেগে যাচ্ছে।
আরে এটা গিরি করে দিয়েছে,
ও এটা দিদি করে দিয়েছে।
তাই খেলছি।
তা সাউন্ড কমাও।
দেখো
তো দুপুরবেলা তো আপনারা দেখলেন ওইখান থেকে এলাম, মানে বাড়িতে এসে আর ভিডিও করিনি, এসে তারপরে একটু রেস্ট নিলাম, ঘুম পেয়ে গিয়েছিলো, প্রচুর ঘুমিয়েছি।
বাই ফুল বা 5
তো এখন তো রাত্রি 9টা বেজে গেছে। তো বলি ভিডিওটা তো শেষও করিনি, আর আপনাদের সঙ্গে আর কিছু শেয়ারও করিনি।
চার্জ হচ্ছে।
তো এই যে বাবু এখানে বসে আছে, কাবেরী অনেকটাই সুস্থ আছে, তার নাকটা অনেকটাই সুস্থ হয়েছে। তো আজকেই যেহেতু এটা ফেটেছে নাকে ওই ফোঁড়াটা, তো একটু ব্যথা যন্ত্রণা তো করবেই। তো আর এইখানে বাবু একটু পড়াশোনা করেছিল, সন্ধ্যাবেলার দিকে পড়াশোনা করেছিল, তারপরে ঘুমিয়েও ছিল বাবু।
চার্জ হয়ে গেল। 5 6 3 5 6 7 8 8
আর রাত্রেবেলা ও ওটস খাবে, ওর মা এইমাত্র ওটস করে নিয়ে এলো। তো খাওয়া হয়ে গেছে?
না খাওয়াই না কেন?
আচ্ছা খাবে।
আরে ওইটা একটু ঠান্ডা হোক তারপরে খাবো, গরম আছে।
তো যাই হোক, ভিডিওটা অনেকক্ষণ থেকেই চলছে, ভিডিওটা আজকে ছোট্ট করেই একটু ভিডিওটা আপনাদের সঙ্গে Share করলাম।
আরে চার্জ ফুল চার্জ হচ্ছে, ও তো ফুল চার্জ হয়ে যাচ্ছে, দেখো ফুল চার্জ হচ্ছে, ফুল চার্জ, চার্জ হয়ে যাচ্ছে।
আর এই যে এখানে কাবেরী আছে, কাবেরী একটু কথা বলবে আপনাদের সঙ্গে, দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান। কেউ কেমন আছো?
হ্যাঁ, আগের থেকে অনেকটাই ভালো আছি। বাবুর জন্য ওটস করে নিয়ে আসলাম, একটু শুয়েছিলাম, ভাল লাগছে না শরীরটা।
কি গো তুমি কালকে বার করবে নাকি?
হ্যাঁ, করবো।
কালকে মেলের বার, মানে কালকে জল ঢালা।
কালকে নীল ষষ্ঠীর বার।
তো বন্ধুরা আপনার দিদিভাইয়ের সঙ্গে দেখা করে দিলাম। ও একটু পারছে না, এই শরীরটা খারাপ, নাকে টান ধরছে বারবার বলছিল, নাকি গো?
যাই হোক, আজকে আর ব্লগটা বড় করবে না, এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা, শুভরাত্রি।
টাটা, শুভরাত্রি।
তো শুভরাত্রি।